আসসালামু আলাইকুম viewers, welcome back to my page Tamaz BD. আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো lavender কালারের মধ্যে আমাদের কুন্দনের অনেকগুলো ডিজাইনের নেকলেস রয়েছে। সবগুলো ডিজাইন একটি ভিডিওতে দেখতে পারবেন। যাদের lavender colour necklace প্রয়োজন বা পছন্দ, অবশ্যই এই ভিডিওটি না টেনে ফুল দেখবেন।
আজকের ভিডিও ফার্স্ট কালেকশন দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন lavender কালারের মধ্যে রয়েছে। আজকের ভিডিওতে আমি lavender কালার নেকলেসই দেখাবো। তো এটা দেখতে পাচ্ছেন ফার্স্ট নেকলেস সিম্পলের মধ্যে রয়েছে, ইয়ারিংস থাকবে, টিকলি থাকবে, প্রাইস পড়বে মাত্র 800 টাকা। আরও একটা নেকলেস দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন বক্স শেপের মধ্যে রয়েছে, lavender কালারের মধ্যে রয়েছে, ইয়ারিংস থাকবে, টিকলি থাকবে, প্রাইস পড়বে মাত্র 800 টাকা। আরও একটা নেকলেস দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা একটু গর্জিয়াসের মধ্যে, ইয়ারিংস থাকবে, টিকলি থাকবে, প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। আরও একটা নেকলেস দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন lavender কালারের মধ্যে, এটা কিন্তু অনেক ইউনিক, আর সাথে রয়েছে ঝুমকা টিকলি, প্রাইস পড়বে মাত্র 1500 টাকা। আরও একটা নেকলেস দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। lavender কালারের মধ্যে আরও একটা নেকলেস দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রাউন্ড শেপের মধ্যে রয়েছে, এই হচ্ছে ইয়ারিংস, টিকলি থাকবে, প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। আরও একটা নেকলেস দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ডার্ক কালারের মধ্যে, এই হচ্ছে কুন্দনের, এটা কিন্তু লাইট কালার নেই, একটু ডার্ক lavender কালার। তো এটা যার পছন্দ হবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে আর্লি অর্ডারটি কনফার্ম করে ফেলুন, প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। আরও একটা নেকলেস দেখাচ্ছি lavender কালারের মধ্যে, দেখতে পাচ্ছেন মুলতানি বডির মধ্যে রয়েছে, গর্জিয়াস ইয়াররিংস রয়েছে, গর্জিয়াস টিকলি, গর্জিয়াস নেকলেস, প্রাইস পড়বে মাত্র 1650 টাকা। আরও একটা নেকলেস দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন lavender কালারের মধ্যে, এটা যা পছন্দ হবে তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে আর্লি অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। আরও একটা নেকলেস দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এটার সাথে রয়েছে কিউট একজোড়া ইয়াররিংস আর একটা টিকলি, এটা গোল্ডেন বডির মধ্যে দেখতে পাচ্ছেন। এতক্ষণ দেখিয়েছিলাম সিলভার বডি, এখন দেখাবো সব গোল্ডেন বডির নেকলেসগুলো lavender কালারের মধ্যে। এটার প্রাইস পড়বে মাত্র 800 টাকা। আরও একটা দেখতে পাচ্ছেন নেকলেস দেখাচ্ছি, এটা হচ্ছে গোল্ডেন বডির মধ্যে lavender কালার, আর ইয়াররিংস থাকবে, থাকছে হচ্ছে টিকলি, প্রাইস পড়বে মাত্র 800 টাকা। আরও একটা নেকলেস দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন গোল্ডেন বডির মধ্যে lavender কালার। আজকের ভিডিওর এটা কিন্তু লাস্ট কালেকশান, আর এই নেকলেসটা কেউ মিস করবে না, কারণ ডিজাইনটা অনেক গর্জিয়াস, নেকলেসটা, ইয়াররিংসটা, টিকলিটা অনেক কিউট, আর প্রাইস সেজন্য অনেক কম, প্রাইস পড়বে মাত্র 2150 টাকা। এটা যার পছন্দ হবে আর্লি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন এবং অর্ডারটি আর্লি কনফার্ম করে ফেলবেন সেল হয়ে যাওয়ার আগে। তো ভিউয়ার্স, আমাদের শপ নেম হচ্ছে Tamaz BD, shop number 5253, new hope shopping complex, Senpara, Mirpur 10, Dhaka 1216। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01757139481। তো এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।